বুয়েট ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু দ্বিতীয় রাউন্ড ফলাফল প্রকাশিত, অর্থাৎ ডিপার্টমেন্ট অ্যালকুলেশনের দ্বিতীয় রাউন্ড ফলাফল প্রকাশিত, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইউআরপি এবং আর্কিটেকচার বিভাগের ফলাফল প্রকাশিত। তো নোটিশে বলা হয়েছে স্বাস্থ্য পরীক্ষা কবে হবে এবং ভর্তি ফি কত টাকা এবং ভর্তিতে যে সকল ডকুমেন্টস দিতে হবে, এ সকল তথ্য বিস্তারিত নোটিশ নিয়ে তোমাদের কাছে তুলে ধরব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, যাতে নতুন নতুন এ সকল তথ্য পেতে পারো। তো প্রথমত চলে আসলাম নোটিশে। নোটিশে বলা হয়েছে বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি প্রকৌশল বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষের স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষার ফলাফল ভিত্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত এবং অপেক্ষমান প্রার্থীদের তালিকা বুয়েটের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। মেধা তালিকা ও পছন্দ অনুসারে প্রার্থীদের বন্টন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ দ্বিতীয় রাউন্ড সেটি প্রকাশ করা হয়েছে। এবং পরিচ্ছেদ ১ নম্বরে বলা হয়েছে প্রাথমিক নির্বাচিত প্রার্থীর জন্য প্রথমত বলা হয়েছে স্বাস্থ্য পরীক্ষা এবং ভর্তি ফি প্রদান এবং মূল সনদপত্র, পরীক্ষার রিপোর্ট ও ভর্তি ফি সনদপত্র যে সকল তার তথ্য পেমেন্ট করতে হবে। প্রথমত রয়েছে স্বাস্থ্য পরীক্ষা। ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত তালিকাভুক্ত প্রার্থীদের বুয়েটের ওয়েবসাইটে এর মাধ্যমে পিডিএফ প্রিন্ট করে পূরণ করতে হবে, অর্থাৎ ভর্তির জন্য একটি ফর্ম পূরণ করতে হবে তোমাদের তা ওয়েবসাইট থেকে। ফর্মের প্রথম অংশটি নিজেই পূরণ করবে এবং দ্বিতীয় অংশটি স্বাস্থ্য পরীক্ষার সংশ্লিষ্ট ল্যাবরেটরি রিপোর্ট মূল্যায়নপূর্বক একজন রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক পূরণ করতে হবে এবং দ্বিতীয় অংশের স্বাস্থ্য পরীক্ষার জন্য চিকিৎসক অথবা সংশ্লিষ্ট হাসপাতালের ফি, ল্যাবরেটরি রিপোর্টের ফি সংশ্লিষ্ট প্রার্থীকেই বহন করতে হবে। অর্থাৎ তোমাকে মেডিকেলে সকল খরচ কিন্তু তোমাকেই বহন করতে হবে। এবং স্বাস্থ্য পরীক্ষা যদি দৃষ্টিশক্তি ত্রুটি ধরা পড়ে তাহলে ভর্তির ৭ দিনের মধ্যে পুনঃনিরীক্ষা করা যেতে পারে। অন্যান্য অস্থায়ী অনুপযুক্তি যথা হাইড্রোসিল, হার্নিয়া ইত্যাদি ১ মাসের মধ্যে পুনর্নিরীক্ষার জন্য বিবেচিত হতে পারে। এই ধরনের অসুস্থতা ও ফল প্রয়োজন হলে প্রার্থীর নিজস্ব খরচে যে কোনো বিশেষ চিকিৎসকের মতামত জন্য বুয়েটের প্রধান চিকিৎসক সুপারিশ করতে হবে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের যদি স্বাস্থ্য পরীক্ষায় কোনো রোগ ধরা পড়ে তাহলে সেটি তোমাদের ১ সপ্তাহের ভিতরে তোমাদের সুস্থতা বা তোমাদের নিরাময় করতে হবে। তো সেই নিরাময় করার জন্য যে সকল খরচ হবে সেটি কিন্তু তোমাকেই বহন করতে হবে। এবং আরও বলা হয়েছে ভর্তি ফি প্রদান, অর্থাৎ ভর্তি ফি যত টাকা তোমাদের দিতে হবে। প্রথমত রয়েছে নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের ভর্তি ফি ৭,১৫০ টাকা এবং স্থাপত্য বিভাগের ভর্তি ফি হচ্ছে ৭,২০০ টাকা। তো ৭,২০০ টাকা এবং ৭,১৫০ টাকা কী হিসাবে সেটি দেখব। সেটি প্রথমত রয়েছে, প্রথমত বলি প্রকৌশল বিভাগ ও নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের যা তাদের কি কি লাগবে। প্রথমে রয়েছে ভর্তি ফি হচ্ছে ৫,৫০০ টাকা, টিউশন ফি ২২ টাকা ৫০ পয়সা, পরীক্ষা ফি ৭০ টাকা, সিট ভাড়া ৫ টাকা, চিকিৎসা ফি ৩০ টাকা, রেজিস্ট্রেশন ফি ২০০ টাকা, অ্যাথলেটিক ৪০ টাকা, ইউনিয়ন ফি ৪৯ টাকা, কশন মানি ১,০০০ টাকা, রোভার স্কাউট ২ টাকা, রসিদ বই ফি ১ টাকা, গ্রেড শিট ফি ২৩০ টাকা। মোট নগর ও অঞ্চল বিভাগের যারা রয়েছে তাদের কিন্তু ভর্তি ফি ৭,১৫০ টাকা। পরবর্তী রয়েছে স্থাপত্য বিভাগে যারা রয়েছে তাদের ভর্তি ফি রয়েছে ৫,৫০০ টাকা, তারপরে টিউশন ফি ২২ টাকা ৫০ পয়সা, পরীক্ষা ফি ৭০ টাকা, সিট ভাড়া ৫ টাকা, চিকিৎসা ফি ৩০ টাকা, রেজিস্ট্রেশন ফি ২০০ টাকা, অ্যাথলেটিক ৪০ টাকা, ইউনিয়ন ফি ৪৯ টাকা এবং কশন ফি ১,০০০ টাকা, রোভার স্কাউট ২ টাকা, গ্রেড শিট ফি ২৮০ টাকা এবং মোট ৭,২০০ টাকা ভর্তি ফি স্থাপত্য বিভাগের। পরবর্তী রয়েছে তোমাদের ভর্তি ক্ষেত্রে যে সকল তোমাদের ডকুমেন্টস দিতে হবে সেটি হচ্ছে প্রথমত রয়েছে সনদ ও দলিল যাচাই জমা প্রদান। প্রথমত বলা হয়েছে স্কুল এসএসসি পরীক্ষার মূল সনদপত্র ফটোকপি। মূল সনদপত্র অর্থাৎ তুমি যে এসএসসি পরীক্ষা যেই স্কুল থেকে দিয়েছো সেই স্কুল থেকে কিন্তু তোমাকে একটি সনদপত্র দেওয়া হয়েছে, প্রশংসাপত্র, সেটি তোমাকে পেমেন্ট করতে হবে। পরবর্তী রয়েছে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পরীক্ষা দাখিল পরীক্ষা যারা রয়েছে তাদের মার্কশিট দিতে হবে এবং এইচএসসি পরীক্ষা যারা দিয়েছে তাদের পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মার্কশিট দিতে হবে এবং ফটোকপি সত্যায়ন করার প্রয়োজন নেই, অর্থাৎ সব কিছু তোমাদের মূল কপি দিতে হবে, ফটোকপি করা যাবে না। পরবর্তী রয়েছে উল্লেখ্য যে প্রদানকৃত ছাত্র ছাত্রীদের মূল ট্রান্সশিট ও গ্রেড শিট সনদ ভর্তির কমিটি সহ সভাপতি অফিসে জমা রাখা হবে এবং জমা গ্রহণের পর ভর্তি ও ভর্তির যোগ্যতা বাতিল ব্যতিরেকে এইসব কাগজপত্র সাময়িকভাবে ফেরত কিংবা ফটোকপি প্রদান করা যাবে না। অর্থাৎ তোমাকে বলা হয়েছে যে তুমি ভর্তি হওয়ার পর তুমি যদি ভর্তি বাতিল করতে চাও তাহলে কিন্তু তোমাকে এগুলো আর তোমাকে ফেরত দিবে না। এই যে তুমি ডকুমেন্টসগুলো দিচ্ছ এসএসসি এইচএসসি এগুলো কিন্তু তোমাকে আর ফেরত দিবে না। পরবর্তী রয়েছে সংরক্ষিত আসনে তাদের কী কী ডকুমেন্টস দরকার ভর্তিতে। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদ মূল কপি ও এক কপি সত্যায়িত কপি, অর্থাৎ যারা সংরক্ষিত আসন উপজাতি রয়েছে তাদেরকে যে স্থানে যে জেলায় বসবাস করে সে স্থানে একটি সনদ দিতে হবে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছে তাদের হেডম্যান, গোত্রপ্রধান কর্তৃক এবং স্থানীয় থানা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক প্রতি স্বাক্ষরিত হতে হবে। অর্থাৎ তুমি যে জেলায় বসবাস করো সেই জেলার একটি সনদপত্র দিতে হবে। পরবর্তী হচ্ছে স্বাস্থ্য পরীক্ষার ছাড়পত্র। তুমি যে স্বাস্থ্য পরীক্ষা দিয়েছো সে স্বাস্থ্য পরীক্ষার ছাড়পত্র বা রিপোর্ট কোথায় দিবে এবং কীভাবে নিবে। ট্রান্সক্রিপ্ট ও দলিলাদি তা জমাদানের পর নির্দিষ্ট মেডিকেল বুথে স্বাস্থ্য পরীক্ষার জন্য নির্ধারিত মেডিকেল স্ক্রিনিং ফর্ম ও অ্যাডমিশন পূরণকৃত কপি, ল্যাবরেটরি রিপোর্ট ও অন্যান্য কাগজপত্র প্রয়োজনের সাপেক্ষে জমা দিতে হবে। অর্থাৎ স্বাস্থ্য পরীক্ষা যে সকল হবে সব কিছু কিন্তু এই ক্যাম্পাসের ল্যাবরেটরি আছে, ল্যাবরেটরি কিন্তু সব কিছু রিপোর্ট তোমাদের জমা দিতে হবে। ভর্তি ফি জমা প্রদান, ভর্তি ফি মেডিকেল অফিসারের ছাড়পত্র পাওয়ার পর ভর্তি ফি এবং পে অর্ডার, ড্রাফট ফি মূল কপি ও দুইটি ফটোকপি নির্ধারিত বুথে জমা দিতে হবে। অর্থাৎ তুমি যে ব্যাংকে ভর্তি ফি জমা দিবে সেটি হচ্ছে যে এই যে তোমাদের সোনালী ব্যাংকে জমা দিতে হবে। এই যে দেখো, এই সোনালী ব্যাংকে কিন্তু তোমাদের জমা দিতে হবে। এখান থেকে কিন্তু তোমাদের জমাদানের একটি রসিদ দেওয়া হবে, সেই রসিদটি তোমাদের আবার এই বুথে দিতে হবে। এখানে বুথ আছে, এই বুথে তোমাদের দিতে হবে। মানে মেডিকেল অফিসারের ছাড়পত্র দেওয়ার পর ট্রান্সক্রিপ্ট, ফটোকপি সব কিছু দিতে হবে। পরবর্তী আরও নির্দেশনা দেওয়া হয়েছে, অপেক্ষমান তালিকাভুক্ত প্রার্থীদের জন্য প্রযোজ্য প্রয়োজনীয় সময়সূচি পরে জানানো হবে এবং বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া হবে। এবং পরবর্তীতে আরও বলা হয়েছে যে নির্বাচিত প্রার্থীদের বিনা অনুমতিতে নির্ধারিত ভর্তি না হলে ভর্তির যোগ্যতা বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি ভর্তি হতে না পারো ঠিক টাইমে, তাহলে কিন্তু আবার ভর্তি বাতিল হতে পারে। তারপর বলা হয়েছে ভর্তির পর কোনো ছাত্রছাত্রী নির্দিষ্ট সময়ের মধ্যে কোর্স রেজিস্ট্রেশন সম্পূর্ণ না করলে অথবা বিনা অনুমতিতে ক্লাস শুরু সপ্তাহের মাধ্যমে ক্লাস উপস্থিত না হলে ভর্তি বাতিল করা হবে। অর্থাৎ তুমি ভর্তি হওয়ার পর 2 সপ্তাহের ভিতরে যদি তুমি একদিনও ক্লাসে না যাও তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হবে। এবং আবাসিক অনাবাসিক ছাত্রছাত্রীদের হলে ভর্তির জন্য প্রদায় ফি ও পরিমাণ হলে ভর্তির সময়সূচি, যাত্রমান কল্যাণ সব দপ্তর সব কিছু সকল তথ্য ওয়েবসাইটে প্রকাশ। পরবর্তী রয়েছে তোমাদের রেজাল্ট কীভাবে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু রেজাল্ট দেওয়া হয়েছে দ্বিতীয় seven department second round candidates engineering and URP। তোমাদের তোফায়েল আহমেদ 1 number merit list, computer science and engineering পেয়েছে সাবজেক্ট। তো এইভাবেই রোল নাম্বার দেওয়া হয়েছে, পিডিএফ হিসেবে তোমাদের যেরকম দেওয়া উচিত ওইরকমই দিয়েছে। তো এত তো পেজ তো অনেকগুলোই রয়েছে, তোমাদের এতগুলো তো তোমাদের বলতে পারবো না। তো তোমাদের সাবজেক্ট দিয়ে দিয়েছে তুমি কোন সাবজেক্টে হয়েছো, এবং তোমার মেরিট লিস্ট দিয়ে দিয়েছে, এবং তোমার নাম দিয়ে দিয়েছে, এবং তোমার রোল নাম্বারটি দিয়ে দিয়েছে পিডিএফ। এখন তুমি পোর্টাল করে বা লগ ইন করে তুমি ওয়েবসাইটে তোমার রোল নাম্বার দিয়ে এবং তোমার পাসওয়ার্ড দিয়ে তুমি কিন্তু তোমার রেজাল্টটি তুমি দেখতে পারবে। এই ছিল তোমাদের তথ্য এবং তোমাদের সেকেন্ড রাউন্ড তোমাদের যে সকল তথ্য প্রয়োজন হবে তোমাদের ভর্তির ক্ষেত্রে এবং স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে এবং তোমাদের রেজাল্ট। তো ভিডিওটি যদি ভালো লাগে এই লাইক দেবে, এবং আরও যদি এই তথ্য পেতে চাও বা সাথেই থাকতে চাও তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।